সুরা আল মুদাসের রহমান রহিম আল্লাহ নামে হে কম্বল আবৃত মোহাম্মদ কম্বল ছেড়ে ওঠো এবং মানুষদের পরকালের আজাব সম্পর্কে সাবধান করো তোমার মালিকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো তোমার পোশাক আশাক পবিত্র রাখো যাবতীয় মলিনতা ও অপবিত্রতা থেকে দূরে থাকো কখনো বেশি পাওয়ার লোভে কাউকে কিছু দান করো না বরং তোমার মালিকের খুশি উদ্দেশ্যেই ধৈর্য ধারণ করো যেদিন সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য সিংয় ফু দেওয়া হবে সেদিনটি হবে সত্যি বড় সাংঘাতিক বিশেষ করে এ দিনকে যারা অস্বীকার করেছে তাদের জন্য এই দিনটি মোট সহজ বিষয় হবে না তার সাথে বোঝাপড়া করার জন্যে তুমি আমাকেই ছেড়ে দাও যাকে আমি অনন্য ধরনের করে পয়দা করেছি তাকে আমি বিপুল পরিমাণ ধন সম্পদ দান করেছি তাকে দান করেছি সদা সঙ্গী একদল পুত্র সন্তান আমি তার জন্য যাবতীয় সচ্ছলতার উপকরণ সুগম করে দিয়েছি তারপরে যে লোভ করে তাকে আমি আরো অধিক দিতে থাকবো না তা কখনো হবে না কেননা সে আমার আয়াতের বিরুদ্ধ আচরণে অচিরেই আমি তাকে শক্তির শীর্ষ দেশে আরোহণ করাব। সে তো সত্য গ্রহণের ব্যাপারে কিছুটা চিন্তা ভাবনাও করেছিল তারপর আবার নিজের গোড়ামিতে নিমজ্জিত থাকার একটা সিদ্ধান্ত করল তারপর অভিশাপ সত্য চেনার পরেও কেমন করে সে পুনরায় বিরোধিতার সিদ্ধান্ত করল আবার অভিশাপ না যেমন কিভাবে সে অহংকার ও দম্ভ ভরে সে তার ভূকুঞ্চিত করল অবজ্ঞা ভরে নিজের মুখটা বিকৃত করে ফেলল অতপর সে মুখ ফিরিয়ে নেয়ার সিদ্ধান্ত করল আভিজাত্যের কারণে সে অহংকারী হয়ে থাকল সে আরো বলল এ তো আসলে জাদুবিদ্যার খেল ছাড়া আর কিছুই নয় এসব তো আগে থেকেই চলে আসছে এ তো মানুষের কথা ছাড়া আর কিছুই নয় অচেরে আমি তাকে জাহান নামে প্রবেশ করাব তুমি কি জানো জাহান নামের আগুন কি ধরনের এটা এমন ভয়াবহ আজাব যাই অধিবাসীদের চালিয়ে অক্ষত অবস্থায় ফেলে রাখবে না আবার শাস্তি থেকে রেহাইও দেবে না বরং তা মানুষদের গায়ের চামড়া জ্বালিয়ে দেবে তারপর আছে পুলিশ আমি ফেরেস্তাদের ছাড়া দুজকের প্রহরী হিসেবে অন্য কাউকেই নিযুক্ত করিনি এবং তাদের সংখ্যাকে আমি অবিশ্বাসীদের জন্য একটি পরীক্ষার মাধ্যম বানিয়ে দিয়েছি যেন এর মাধ্যমে যাদের উপর আমার কেতাব নাজিল হয়েছে তারা আমার কথার উপর দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে পারে এবং যারা আগে থেকেই আমার উপর ইমান এনেছে তাদের ইমানও এতে করে বৃদ্ধি পারে সর্বোপরি এর ফলে আহলে কেতাব এবং মোমেনরাও যেন কোন রকম সন্দেহে নিমজ্জিত না হতে পারে অবশ্য যাদের মনে সন্দেহের ব্যাধি রয়েছে এর ফলে তারা এবং সত্য প্রত্যাখ্যানকারী ব্যক্তিরা বলবে এ অভিনব উক্তি দ্বারা আল্লাহ তারা কি বুঝাতে চান মূলত এ ধরনের বক্তব্য দ্বারা আল্লাহ তারা যাকে চান তাকে গুণনা করেন আবার একই বক্তব্যের মাধ্যমে তিনি যাকে চান তাকে সঠিক পথে পরিচালিত করেন তোমার মালিকের বিশাল বাহিনী সম্পর্কে আসলে তিনি ছাড়া আর কেউই জানে না আর দুযোখের বর্ণনা এ তো শুধু মানুষ তার উপদেশের জন্যই না তা কখনো নয় আমি চাঁদের শপথ করে বলছি আরো শপথ করছি রাতে যখন তার অবসান হতে থাকে শপথ করছি প্রভাতকালে যখন তা দিনের আলোয় উদ্ভাসিত হয় নিঃসন্দেহে জাহান্নাম হবে মানুষের জন্য কঠিনতম বিপদসমূহের মধ্যে একটি বড় বিপদ মানুষের জন্য তা হবে ভয় প্রদানকারী তোমাদের মধ্যেকার যে ব্যক্তি কল্যাণের পথে অগ্রসর হতে চায় এবং অকল্যাণের পথ থেকে পিছু হটতে মনস্থ করে পৃথিবীর প্রত্যেক মানুষই নিজের কর্মপরের হাতে বন্দি হয়ে আছে অবশ্য দিকে অবস্থানকারী নেক লোকগুলো ছাড়ায় তারা অবস্থান করবে চিরস্থায়ী জান্নাতে সেদিন তারা পরস্পরকে জিজ্ঞেস করবে জাহান্নামে নিক্ষিপ্ত পাপিষ্ঠদের সম্পর্কে তারা বলবে হে জাহান্নামের প্রতিবাসীরা তোমাদের আজ কিসে এর ভয়াবহ আজাদে উপনীত করেছে তারা বলবে আমরা নামাজিদের সামিল ছিলাম না ক্ষুধার্থ ও অভাবী ব্যক্তিদের আমরা না সত্যের বিরুদ্ধে যারা অন্যায় অমূলক অলোচনায় সর্বোপরি আমরা আখের আতকেও অস্বীকার করতাম এমনই অস্বীকার করতে করতে একদিন আমাদের সামনে অবধারিত মৃত্যু এসে হাজির হয়ে গেল তাই আজ কোন সুপারিশকারের সুপারিশই তাদের কোনো উপকারে আসবে না বলতে পারো এদের কি হয়েছে এরা এ সত্য বাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন অবস্থা দৃষ্টে মনে হয় এরা যেন বোনের কতিপয় পরায়ণরত ভীত গাধা যা গর্জনকারী বাঘের আক্রমণ থেকে পালাতেই ব্যস্ত কিন্তু তাদের প্রতিটি ব্যক্তি চায় স্বতন্ত্রভাবে ভাবে এক একটি উন্মুক্ত গ্রন্থ তাকে দেয়া হোক এটা কখনো সম্ভব নয় আসলে এর লোকেরা শেষ বিচারের দিনক্ষণকে মোটেই ভয় করে না কখনো তা অবজ্ঞার বিষয় নয় এটি একটি নসিহত মাত্র অতএব এক্ষনে যার ইচ্ছা সে যেন এ থেকে শিক্ষা গ্রহণ করে সত্যি কথা হচ্ছে আল্লাহ তালার ইচ্ছা দেখে দেখে তারা কখনো এ থেকে শিক্ষা গ্রহণ করবে না একমাত্র তিনি ভয় করার যোগ্য এবং একমাত্র তিনিই হচ্ছেন ক্ষমার মালিক